আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসছি fun fact technology র পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন দর্শক, সিলভার কালারের বিজনেস সিরিজ ল্যাপটপ। এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP ProBook 450 G5। এই ল্যাপটপটি হচ্ছে 15 ইঞ্চির ল্যাপটপ। দেখতে পাচ্ছেন দর্শক, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এটার কনফিগারেশন থাকছে Core i5 এর 8 জেনারেশন, 256 GB SSD, 8 GB RAM দিয়েও আছে আমাদের কাছে। এছাড়াও আরও একটি ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে 128 SSD, 1 TB hard disk এবং 8 GB RAM দিয়ে আছে। যাদের স্টোরেজ বেশি দরকার তারা এই 1 TB hard disk, 128 GB SSD এবং 8 GB দিয়েও নিতে পারেন। আর এটা হচ্ছে 15.6 হওয়ার কারণে আপনি কাজ করে অনেক মজা পাবেন। যারা ভিডিও এডিট করেন এবং লং টাইম ডিসপ্লের দিকে তাকায় থাকেন তাদের জন্য খুবই ভালো হবে। এছাড়াও এটা কিন্তু metallic body, made in Japan. এই প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু আমাদের জাপান থেকে আসছে। আপনারা এই লটের যতগুলো মাল আছে সবই জাপানি ল্যাপটপ। তো প্রত্যেকটা ল্যাপটপ একবার ফ্রেশ কন্ডিশন, প্লাস হচ্ছে জাপানের ল্যাপটপগুলো আপনারা জানেন অনেক অনেক হার্ডওয়্যার কোয়ালিটি স্ট্রং হয়ে থাকে, যার কারণে সহজে নষ্ট হয় না। এছাড়াও আমাদের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি 20 দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম পান আপনার, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে নিয়ে আসলেই আমরা হচ্ছে চেঞ্জ করে আরেকটি প্রোডাক্ট দিয়ে দিব। এছাড়াও এটার সাথে গিফট থাকছে একটি মাউস, একটি hp র ব্যাকপ্যাক, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার এবং warranty guarantee memo. Port facilities আছে, একটি চার্জিং পয়েন্ট আছে, ল্যান্ড কার্ড আছে। এছাড়াও থাকছে VGA, HDMI, double USB, type C port. এরপরে থাকছে এই পাশে আরও একটি ইউএসবি থাকছে, হেডফোন জ্যাক থাকছে এবং মেমোরি কার্ড স্লট। এই ল্যাপটপটি দিয়ে আপনারা যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং ও ভিডিও এডিটিং এবং রেন্ডারিং, এছাড়াও অফিসিয়াল কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। আর এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন সিকিউরিটির জন্য। ঠিকানাটি হচ্ছে New Elephant Road, Subhash Market, ICT ভবন, লেভেল 7, 726 নম্বর শপ। যারা হোলসেল নেবেন ভাবছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হোলসেলও করে থাকি। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আমরা 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়।
এটার ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র 28,000 টাকা। 15.6 ইঞ্চির ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, ডিসকাউন্ট প্রাইস মাত্র 28,000 টাকা। তো দর্শক, আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।